আসসালামু আলাইকুম, ছাদ খামারের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ছাদ খামারের মুরগির খাবার প্রায় শেষ পর্যায়ে, তাই চলে আসলাম আমাদের নিকটবর্তী বাজার চক বাজার। ওইখান থেকে মুরগির খাবার নিয়ে নিলাম। এগুলো এখন আমরা নিয়ে যাব আমাদের খামারে। আমরা সবসময় নারিশের খাবারটাই খাওয়ানোর চেষ্টা করি, কারণ ব্যক্তিগত আমার কাছে নারিশের খাবারটা অনেক মানসম্মত মনে হয়। অন্যান্য আরও অনেক অনেক কোম্পানি আছে যেগুলো ভালো খাবার তৈরি করে, তার মধ্যে নারিশটা আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি নিজে নারিশ ইউজ করি এবং আমার যত খামারি আছে আমাদের ছাদ খামার থেকে মুরগি বাচ্চা নিয়ে যায়, তাদেরকেও আমরা বলি যে নারিশের খাবারটা দিতে। আর আমরা নর্মালি আমাদের ফার্মি মুরগিগুলোকে ব্রয়লার কোনো ফিড খাওয়াই না, আমরা নারিশের লেয়ার যে ফিডটা ডিমের জন্য ওইটাই আমরা জিরো বাচ্চা থেকে খাওয়ানোর চেষ্টা করি। কারণ আমরা যদি ব্রয়লার ফিড খাওয়াই তাহলে মুরগির গ্রোথ চলে আসবে খুব অল্প সময়, কিন্তু ডিমের প্রোডাকশন কম থাকবে। যে সঠিক সময়ে ডিম পাড়ার কথা সেই সময় ডিম পারবে না। তার জন্য আমরা জিরো বাচ্চা থেকেই চেষ্টা করি সব সময় লেয়ার খাবারটা দিতে, যাতে আমাদের সঠিক সময়ে মুরগিগুলো ডিমে চলে আসে। যেহেতু মিশরি ফার্মি মুরগিগুলো ডিমের জন্যই পালা হয়, মাংসের জন্য না, সেহেতু অবশ্যই লেয়ার খাবার দিতে হবে।